হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমার শরীরটা খুবই খারাপ, এখনও সুস্থ হতে পারিনি। তো এটা কালকের ভিডিও ছিল, একদম অন্যরকমভাবে লাচ্ছা বানালাম, দিয়ে ভিডিওটা কালকে পোস্ট করতে পারিনি, আজকেই করছি। তো দেখে নাও। কীভাবে কি করছি দেখে নাও একটু, এভাবে করে খেয়েও দেখবে ভালো লাগবে। তো প্রথমে কড়াইতে একটু ঘি দিলাম, দিয়ে ঘিটাকে গরম করে একটু নাড়াচাড়া করে তার ভেতরে দিয়ে দিলাম লাচ্ছা। একটু লাচ্ছাটা নেড়ে নিচ্ছি। নেড়ে নেওয়ার পরে দেখো কতটুকু নাড়তে হবে। তারপরে এর মধ্যে দেওয়া হবে আমন্ড বাদাম আর কিশমিশ। অন্য কাজু বাদাম ছিল কিন্তু আমি দিইনি, ড্রাই ফ্রুটসও দিইনি আজকে। তো আমন্ড বা কাঠবাদাম আর কিশমিশ দিয়েই করলাম। এটাকে ভালোভাবে একটু নাড়াচাড়া করতে হবে। শরীর এতটাই মানে অসুস্থ লাগছে যে কালকে আবার যাব ডাক্তারের কাছে, বলেছি, নাম লিখিয়েছি, কালকে আবার যাব। কথা বলতেও ভালো লাগছে না। তো দেখো এর মধ্যে চিনি দিয়ে দিলাম, চিনি দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেওয়া হবে। রঙটা বেশ সুন্দর হয়েছিল, কিন্তু ক্যামেরাতে বোঝা যাচ্ছে না রঙটা। তারপরে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে, নিয়ে তখন গুঁড়ো দুধটা দিতে হবে, মানে গ্যাসের ফ্লেমটা অফ করেই দিতে হবে গুঁড়ো দুধটা। এমনি তো আমরা সাধারণভাবে রান্না করি, তো এই রান্নাটা একটু আলাদাভাবেই করলাম। আবারও রান্না করলাম বলে তোমাদের সঙ্গে এই রান্নাটা শেয়ার করলাম। দেখো এটা খেতে ভালো লাগবে। দেখো গুঁড়ো দুধ দিয়ে দিলাম, কড়াইটা নামিয়ে দিয়ে দিলাম। যেটুকুনি গরম থাকবে সেই গরমের ভেতরেই দুধটা ইয়ে হয়ে যাবে, অ্যাবজর্ব হয়ে যাবে। তো এটাকে ঠান্ডা করতে দিতে হবে, ঠান্ডা কড়াই থেকে নামিয়ে নিতে হবে, নিয়ে এবার দুধটা রেডি করতে হবে।
নেড়ে চেড়ে ঠান্ডা করে নিতে হবে। তো ঠান্ডা করতে দেওয়া হলো। তারপরে এবার দুধ দিলাম, তারপরে একটা তেজপাতা, একটুখানা লবণ আর দুটো এলাচ মুখটাকে একটু ফাটিয়ে নেওয়া হয়েছে। দুধটা রেডি হচ্ছে। এলাচ দিয়ে দেওয়া হলো। ভালোভাবে ফুটে আসলে তখন দুধটাকেও নামিয়ে নিতে হবে। বেশ ভালোই হয়েছিল খেতে। এইভাবে রান্না করে সকলে দেখো, খেয়ে একবার আর কমেন্ট করে জানিও। পাশে দুধ গরম করা হচ্ছে, এটা বসানো হবে, দই পাতানো হবে। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো, আর এই রেসিপিটা করে দেখো কেমন লাগে খেতে, কমেন্টে জানিও, আর শেয়ার করে দিও যাতে সবাই জানতে পারে, বা যারা জানে না, অনেকেই আছে জানে না এরকমভাবে রান্না করতে, তারাও জেনে যাবে। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে, মনে হয় ইউটিউবে একটুখানি জায়গা করে নিই, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই দোয়াই করি। সকলের মনের আশা পূরণ হোক, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।